লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। খুব মহব্বতের সাথে তালবিয়া পড়বো ভাই। এটাকে শুধুমাত্র ডিউটি হিসাবে নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে যে আমি সাড়া দিতে পেরেছি সেজন্য আপনার কাছে শুকরিয়া আদায় করে অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বত করে ভালোবাসার সাথে আমরা ইনশাআল্লাহ তালবিয়া পাঠ করবো। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। ইয়া আল্লাহ, আমরা হাজিরা দিচ্ছি আপনার ডাকে, ইয়া আল্লাহ আমরা হাজিরা দিচ্ছি আপনার ডাকে, আমরা সাড়া দিয়েছি, আমাদের সাড়া যেন আল্লাহ কবুল করেন। আমরা আল্লাহর একত্ববাদের কথা প্রকাশ করবো। লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আপনার কোনো শরীক নাই, আপনার কোনো পার্টনার নাই, আপনার কোনো অংশীদার নাই। লা শারীকা লাক লাব্বাইক, আল্লাহ আপনার ডাকে আমরা সাড়া দিয়েছি। ঠিক একইভাবে আমরা সারাক্ষণ লাব্বাইক এবং তালবিয়া পাঠ করতে থাকবো। আমরা মক্কার মুশরিকদের কথা জানি যে তারা যখন তালবিয়া পাঠ করত তারা তাদের বিভিন্ন প্রতিমাকেও সেখানে সংযুক্ত করত। আমরা একজন তাওহীদবাদী মানুষ হিসাবে সকল প্রকার শিরিক থেকে নিজেদেরকে পরিচ্ছন্ন করব, মুক্ত করবো ইনশাআল্লাহ। আমাদের তালবিয়া যখন পাঠ করবো তখন আমাদের অন্তরে যত প্রকার শিরকি ধ্যান ধারণা থাকতে পারে সেগুলো থেকে অন্তরকে পরিচ্ছন্ন করে তারপরে আমি বলবো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আপনি যখন আল্লাহুম্মা বলছেন তখন কিন্তু আপনি আল্লাহকে অ্যাড্রেস করছেন। আমরা লক্ষ্য করি কিনা? আল্লাহুম্মা মানে কি? আল্লাহুম্মা মানে হলো হে আল্লাহ। আপনি কাউকে যখন অ্যাড্রেস করবেন তখন তার প্রতি আপনার মনোনিবেশ থাকা জরুরি। এটা ভদ্রতা, এটা কার্টেসি। আপনি একজনকে ডাকছেন কিন্তু আপনার মন অন্যদিকে, আনমনা হয়ে আপনি কাউকে যদি ডাকেন সে ডাকাটা খুব ভদ্র এবং খুব সুন্দরভাবে ডাকা হয় না। যার কারণে যখন আমরা আল্লাহকে ডাকছি তখন আল্লাহকে অন্তরে স্মরণ করবো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আপনার ডাকে আমি সাড়া দিয়ে উপস্থিত হয়েছি। আল্লাহ লা শারীকা লাক, আল্লাহ আপনার কোনো শরীক নাই, পার্টনার নাই, অংশীদার নাই। লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, হে আল্লাহ আপনার ডাকে আমি সাড়া দিয়েছি। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, হে আল্লাহ প্রশংসা, সকল নিয়ামত, সকল রাজত্ব একমাত্র আল্লাহ আপনার। লা শারীকা লাক, আপনার কোনো শরীক নাই। লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, আল্লাহ আপনার কোনো শরীক নাই, অংশীদার আপনার নাই, আপনার কোনো পার্টনার নাই। আমাদের দোয়া আল্লাহর কাছে হবে। আমরা দোয়া কোন ব্যক্তির কাছে, কোন জীবিত মৃত ব্যক্তির কাছে কিছু চাইবো না। আমাদের অলৌকিক চাওয়া হবে শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আমাদের সকল সমস্যার সমাধানের একমাত্র মূল জায়গা হলো আল্লাহ রাব্বুল আলামিন, এবং আমাদের সকল চাওয়া পূরণ হবে তার কাছ থেকেই। অতএব আমার যে কোনো বিপদে, আমার একটু শরীরটা ব্যথা করছে, একটু জ্বর হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন অসুস্থ হলে আমরা যেন চিকিৎসা সেবা গ্রহণ করি, আমরা যেন ঔষধ গ্রহণ করি, এটা সুন্নাত। কিন্তু সেই সাথে তিনি এও শিক্ষা দিয়েছেন যে আমরা আল্লাহর দিকে মনোনিবেশ করব, ঔষধ খাবো আল্লাহর নির্দেশ পালনার্থে, কিন্তু ঔষধে কাজ করবে কিনা তার ডিসিশন ফাইনাল আসবে আল্লাহর কাছে। এজন্য ইমানদার সবসময় আল্লাহর দিকে নজর থাকবে। আমাদেরকে নানাভাবে নানা রকমের শিরক আমাদেরকে আষ্টে পৃষ্ঠে ঘিরে ফেলেছে, এবং এই শিরক থেকে মুক্ত থাকতে না পারার কারণে আমরা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের সাধারণ ক্ষমার আওতায় পড়তে পারছি না। আপনারা জানেন বিভিন্ন বর্ণনায় সাধারণ ক্ষমা তার আওত, সাধারণ ক্ষমার আল্লাহর সাধারণ ক্ষমার আওতাভুক্ত যে মানুষগুলো রয়েছে তাদের মধ্যে থেকে একজন হলেন যে ব্যক্তি শিরকে লিপ্ত, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। এই সমস্ত মানুষগুলো তারা সাধারণ ক্ষমা থেকে বিভিন্ন বর্ণনা বোঝা যায় তারা মাহরুম থাকে, বঞ্চিত থাকে। ভাইরা আমার, আমরা যদি এই মিনাতে এসেও নিজেদেরকে পরিবর্তন করতে না পারি, হজে এই সাদা শুভ্র সফেদ পোশাকে এই সাদা মাঠা জীবনে এসেও যদি আমরা মাটি হতে না পারি, বিনয়ী হতে না পারি, তাহলে আর কোথায় হবো? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কায়মনোবাক্যে আমরা তালবিয়া নিবেদন করবো, অর্থ বুঝে বুঝে। আল্লাহকে যখন ডাকবো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তখন আল্লাহর কথা অন্তরে স্মরণ করব। শুধু মুখে তালবিয়া জপলাম আর অন্তরে আল্লাহর কোনো স্মরণ নেই, আল্লাহর কোনো আল্লাহকে নিয়ে আমার কোনো ভাবনা নেই, আমার অন্তর জগতে ভিন্ন কিছু, আমি হাতে মোবাইলে অন্য কোনো কাজে এঙ্গেজ আর আমি মুখে তালবিয়া পাঠ করছি। কখনো কলে বদলে এটা হতে পারে, কিন্তু সাধারণত এরকম হয়তো হওয়া উচিত নয়। বরং আমরা যখন তালবিয়া পাঠ করবো তখন আমাদের অন্তর গভীর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে আল্লাহকে অ্যাড্রেস করে ডেকে ডেকে বলবো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কত মানুষ এই তালবিয়া পাঠ করতে চায়, আল্লাহ ডাকে, ইব্রাহিম আলাইহিস সালামের ডাকে সাড়া দিতে চায়, কিন্তু তাদের তৌফিক হয় নাই, আমাদের তৌফিক হয়েছে। এজন্য আল্লাহ দরবারে খুব বেশি শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সেই সাথে আমরা জানি জিলহজের প্রথম দশক আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমলের দশক। এই দশকের একেবারে শেষের দিনগুলোতে আমরা চলে আসছি, আর এই আর দুই তিনটা দিন আছে, এর মধ্যে জিলহজের প্রথম দশকের পরিসমাপ্তি ঘটবে। তো আমরা এখানে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ জিলহজের প্রথম দশকের অংশ হিসাবে বেশি বেশি তেলাওয়াত করবো, বেশি বেশি জিকির করবো, বেশি বেশি আল্লাহর সাথে কথা বলবো। আমরা একান্তে নিরিবিলি একটু মনে মনে আল্লাহ তাআলাকে চিন্তা করব, মনে মনে আল্লাহর স্মরণ করব, মনে মনে আল্লাহর কাছে বিভিন্ন চাওয়াগুলো পূরণ করব এবং একান্তে একটু আল্লাহর সাথে কথা বলে চোখের পানি ফেলে দুই হাত তুলে আমরা দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ তাআলা।
মোহতারাম হাজী সাহেবান, একে তো জুমার দিন, আবার মিনা, আবার আমরা এহরামরত আছি, হজের সফরের মধ্যে আছি, আবার আমরা মুসাফির অবস্থায় আছি। দোয়া কবুলের এতগুলো উপলক্ষ, একে তো সফর অবস্থায় দোয়া কবুল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে স্পষ্ট রয়েছে যে মুসাফির ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। অতএব আমরা সফরে আছি, আবার আছি আমরা আমরা মিনার প্রান্তরে এহরামরত অবস্থায়, আবার জুমার দিন দোয়া কবুল হয়। অনেকগুলো দোয়া কবুলের অপশন একসাথে হয়েছে। অতএব আমরা জুমার দিনের অবশিষ্ট সময়গুলোকে খুব বেশি কাজে লাগাবো ইনশাআল্লাহ। বিশেষ করে আজকে আসর থেকে মাগরিব পর্যন্ত আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ চেষ্টা করব বেশি থেকে বেশি সময় ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করার আর দুরূদ পাঠ করার। জুমার দিন দুরূদ পাঠ করার দিন আমরা বেশি বেশি দুরূদ পাঠ করবো। দুরূদ ইব্রাহিম যেটা নামাজে পড়ি, এটা পড়তে পারলে সবচাইতে উত্তম হয়। আর সংক্ষিপ্ত দুরূদ পড়তে চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারি। আরো বিভিন্ন দুরূদ আছে, সেগুলো পাঠ করতে পারি আমরা। তাহলে জুমার দিন দুরূদ পাঠের আমলটা আমরা করবো ইনশাআল্লাহ। যদি কারো সূরা কাহাফ এখনো তেলাওয়াত না হয়ে থাকে, তাহলে সূরা কাহাফটা তেলাওয়াত করে ফেলবো ইনশাআল্লাহ। কেউ যদি তেলাওয়াত করতে না পারি, তাহলে মনোযোগ দিয়ে সূরা কাহাফের পুরো তেলাওয়াতটা শুনবো, অন্য কোনো কাজ করবো না, পরিপূর্ণ মনোযোগ সেদিকে দিব ইনশাআল্লাহ। এবং সেটা অনলাইন থেকে হতে পারে, সবচেয়ে ভালো হয় আমাদের মধ্যে থেকে কেউ একজন জোরে তেলাওয়াত করলেন, যারা পারেন না তারা সেটা শুনলেন, তাহলে সেক্ষেত্রে তাদেরও ইনশাআল্লাহ সূরা কাহাফ পাঠের যে ফজিলত সেটা আদায় হয়ে যাবে। অতএব জুমার দিন উপলক্ষে সে আমলটা আমরা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সেই সাথে আজকে জুমার দিন উপলক্ষে কেউ কেউ গোসল করেছেন, গোসল করতে পারলে একটু আমরা রিফ্রেশ হয়ে যেতে পারি। আর এমনিতে জুমার দিন গোসল করা সুন্নত, এহরামরত অবস্থায় গোসল করাতে কোনো অসুবিধা নেই। আপনি সেলাই করা কোনো কিছু না করলেই হলো। আপনি গেঞ্জি কিংবা জাঙ্গিয়া বা এরকম কোন পোশাক যেটা সেলাই করা, সেরকম কোন পোশাক যদি না পরেন, গামছা পরে গোসল করতে পারবেন, গামছা পরে শাওয়ার নিতে পারবেন। বিশেষ করে প্রচন্ড গরম, এসি সব দিকে সমানভাবে কাজও করে না, যার কারণে একটু গোসল করলে যদি আপনি মনে হয় রিফ্রেশ হতে পারবেন, তাহলে আপনি অবশ্যই গোসল করতে পারেন। আরাফাতের ময়দানে আগামীকালকে আমরা যখন যাবো ইনশাআল্লাহ, সেখানে বিভিন্ন বর্ণনা থেকে গোসলের কথা পাওয়া যায়। সে বর্ণনাগুলোর কোনোটা জয়ীফ সূত্রে বর্ণিত, এক একটা এক এক পর্যায়ের আছে। খোলাসা সবগুলোকে একসাথ করলে মোটামুটি গোসলের আমলটা কিছুটা হলেও সাব্যস্ত হয়। অতএব আমরা কালকে আরাফার ময়দানে যদি সুযোগ থাকে আমরা গোসল করতে পারবো। যদিও সেখানে গোসল করার জন্য এখানকার মতো এতগুলো টয়লেট সেখানে হয়তো থাকবে না, সেখানে টয়লেট টয়লেট এতগুলো থাকলেও লোক থাকবে চাইতে অনেক বেশি। তো যার কারণে হয়তো উন্মুক্ত জায়গা আপনার পাইপে অথবা আপনার টেপে গোসল করতে হবে হবে এবছর ভিন্ন করে অ্যারেঞ্জমেন্ট যদি থাকে ভিন্ন কথা। আর এমনিতে গরমে আমাদের সুস্থ থাকাটাও গুরুত্বপূর্ণ। বারবার করে সৌদি সরকার সতর্ক করছে বিভিন্ন ভাবে, আমরা যেন সবাই সর্বোচ্চ সতর্ক থাকি অসুস্থ হয়ে পড়া, হিটস্ট্রোক করা থেকে। সেজন্য আমরা এই যে ভর দুপুরে রোদের মধ্যে অনেকে রাস্তায় যাচ্ছে ডানে বামে দেখার জন্য, তাবু ঘুরে ঘুরে দেখার জন্য, এই কাজগুলো যথাসম্ভব না করলে ভালো, অন্তত এই ভর দুপুরে না করলে ভালো। সন্ধ্যার পরে টরে আপনি যখন দশ তারিখ ইনশাআল্লাহ মক্কা থেকে হজের যে ফরজ তওয়াফ সেটা করে সাই করে আপনি যখন আসবেন, তখন আসতে আসতে আপনার ইচ্ছা হোক আর অনিচ্ছা হোক মিনা, মুজদালিফা, আরাফাত সবই, মিনা মুজদালিফা সবই দেখা হয়ে যাবে। বুঝে আসছে কথা? এখন দেখার জন্য আলাদা কষ্ট করে বের হওয়ার দরকার নাই। মাইলকে মাইল আপনি তাঁবুগুলোর ভিতর দিয়ে হেঁটে হেঁটে গিয়ে আপনাকে জামারাতে পাথর মারতে হবে প্রতিদিন। অতএব দেখা এমনি হয়ে যাবে, অযথা রোদের মধ্যে আমরা হাঁটাহাঁটি করবো না। যদি গোসল করলে একটু শরীরটা মনে হয় ফ্রেশ হবে, একটু ঠান্ডা হবে, শীতল হবে, গরমে আপনি অতিষ্ঠ হয়ে থাকেন, তাহলে অবশ্যই গোসল করবেন, কোনো পেরেশানির কারণ নাই। তবে সুগন্ধিযুক্ত কোনো কিছু ব্যবহার যেমন করবো না, তেমনি সুগন্ধিযুক্ত সাবান আমরা অ্যাভয়েড করবো। গোসলের জন্য সাবান তো জরুরি না, একটু ডলাডলি করে আমরা গোসল করে ফেললে শরীরটা ফ্রেশ হয়ে গেল। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেক হাজী সাহেবরাই সতরের ব্যাপারে সতর্ক না। আমরা সতর্ক থাকার ব্যাপারে খুব বেশি সতর্ক থাকবো ইনশাআল্লাহ। আমাদের নাভির নিচে অনেকের ইয়ে চলে যায়, এহরামের কাপড় চলে যায়। একটা হলো যে অজান্তে চলে গেছে, কিন্তু আমরা খেয়াল রাখবো যে নাভির নিচে আমার এহরামের কাপড় যেন চলে না যায়। নাভির নিচের অংশ যদি আহ দেখা যায়, সেটা যদি আরেকজন নজরে আসার মতো থাকে, তাহলে সেক্ষেত্রে ফরজ তরফের গুনাহ হয়ে গেল, বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাবে, তাই না? এই জন্য মেহরবানি করে যারা এহরাম তো আমরা সারা বছরে আর অন্য কোনো সময় পরা হয় না, অভ্যস্ত না, এই জন্য আমাদের একটু অসুবিধা হয়। এহরাম পরার নিয়ম যদি কারোর জানা না থাকে, আমরা হাতে কলমে দেখে দিতে পারি। খুব সিম্পল। আমরা বাংলাদেশ থেকে যে এহরামের কাপড়গুলো নিয়ে আসি, সাধারণত এখানকার যে তোয়ালে, এখানে মানুষ তোয়ালিয়া পরে, আমাদের কেউ কেউ পড়েছেন, এই তোয়ালিয়া চাইতে আমাদের এই দেশের যে সাদা কাপড়টা সুতি, এই কাপড়টা অনেক বেশি কমফোর্ট এবং আরামদায়ক, তুলনামূলক ভাবে এটাতে গরম একটু কম লাগে। তো আমরা আবার সাইজও একটু বড়, এটাকে সুন্দর করে পরতে পারলে কোনো অসুবিধা নাই, একদম কমফোর্ট হয়। তখন প্রয়োজনে আমরা দেখে নিব যে কিভাবে পড়তে হয়। আর সেই সাথে খেয়াল রাখবো যে কোনোভাবে যেন নাভির নিচে নেমে না যায়, হ্যাঁ, এমন ভাবে বেল্ট ব্যবহার করবো, লাগাবো শক্ত করে যাতে নাভির উপরে থাকে। আবার অনেক সময় আমরা শুইতে গেলে, একটু উঠতে গেলে, বসতে গেলে দেখা যায় এহরামের কাপড়ও সরে যায়। অনেকে আছেন যে খেয়াল করেন না, তার রানের অংশ, আহ শরীরের সতর ঢাকা যে ফরজ, সেই অংশগুলো অনেক সময় উন্মোচন হয়ে যায়, কাপড় সরে যায়। তাহলে এগুলোতে খুব বেশি সতর্ক থাকবো ইনশাআল্লাহ। যখন আমরা ঘুমাবো বিশেষ করে, তখন আমাদের উপরের যে অংশটা আছে, এই অংশটাকে আমাদের পা থেকে নিয়ে উপর পর্যন্ত এটাকে চাদরের মধ্যে করে বা কাঁথা কম্বলের মধ্যে করে আমরা ঢেকে দিব, তাহলে ইনশাআল্লাহ সতর্কতা ভালোভাবে থাকবে। আর আমাদের এখানে যে কম্বল দেওয়া হয়েছে, প্রত্যেককে একটা করে কম্বল দেওয়া হয়েছে। এই কম্বলগুলো চাইলে আমরা গায়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই। এগুলো গায়ে দেওয়ার জন্যই দেওয়া হয়েছে, এগুলো প্রত্যেককে একটা করে কম্বল দিয়ে দেওয়া হয়েছে। তো এই কম্বলগুলো আমরা আমাদের মধ্যে করে নিতে পারি, ব্যবহার করতে পারি, এগুলো আমাদেরকে দেওয়া হয়েছে। এই কম্বলগুলো আমরা সেলাই আছে, সেই কারণে গায়ে দিতে কেউ ইতস্তত বোধ করার দরকার নেই, কারণ এটা পোশাক হিসাবে আমরা পরতেছি না। কম্বল, কাঁথা এগুলো গায়ে দিতে পারবো, তবে মুখ মাথা ঢাকবো না, মুখ মাথাটা উন্মোচন রাখবো ইনশাআল্লাহ। এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো, কারণ অনেকেই আমরা লক্ষ্য করেছি যে সতর্ক থাকার ব্যাপারে খুব একটা দায়িত্বশীল না। আমরা যখন নামাজ পড়বো তখন সুন্দর করে উপরের অংশ যেটা আমাদের এহরামের কাপড়ের সেটাও সুন্দর করে গায়ে দিব এবং পরে দিব। অনেকে দেখা যায় যে এমন ভাবে পরেন যে কাঁধ দেখা যায় অথবা কাঁধ খোলা আছে, সেটা যেন না হয়। এমনিতে খুব বেশি গরম হলে পুরুষের জন্য যেহেতু নাভির উপরের অংশ ঢাকা ফরজ না, বিধায় সাধারণ অবস্থায় খুব বেশি গরম আছে, একটু খালি গা থাকলে সেটা নাজায়েজ না, কিন্তু যথাসম্ভব দৃষ্টিকটু হয় এরকম দৃশ্য অ্যাভয়েড করে থাকতে পারলে ভালো হয়। কিন্তু আমরা এই বিষয়গুলো খুব বেশি ইনশাআল্লাহ খেয়াল রাখবো আল্লাহ চাহেন তো, এবং অবশিষ্ট সময়গুলোকে আমরা খুব ইবাদতের মধ্যে কাটাবো। আল্লাহর কাছে একটু কায়মনোবাক্যে চোখের পানি ফেলে দোয়া করার জন্য নিরিবিলি পরিবেশ দরকার। আমরা এখানে ছোট্ট একটা জায়গায় অনেকগুলো মানুষ, এরপরও আমরা যেটা করব সেটা হলো যে আমরা এই জায়গাতে বেশি থেকে বেশি সময় ধরে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা একাকী মনে মনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করব, মনে মনে আল্লাহর জিকির চলতে থাকবে ইনশাআল্লাহ।